কী রে শাকচুন্নি, সারাক্ষণ চুল নিয়ে এত ব্যস্ত কেন? ভাইয়া, চোখে আবার কাজল দিয়েছে, পেতনি লাগছে তোকে। লাগে লাগুক, তোর কি? আমার আর কি বল, কোন বেচারার গলায় ঝুলবি আল্লাহ জানে, সে নিয়ে তোকে ভাবতে হবে না, নিজের চরকায় তেল দে। কেন রে, তুই নাকি আজকাল মায়ার পিছু পিছু ঘুরিস? কোন মায়া, কিসের মায়া? আমি কেন ঘুরবো? ন্যাকা খোকা, একবারও ন্যাকামি করবি না। আশ্চর্য, আমি যাকে চিনি না তার পেছনে কেন ঘুরব? আমার বান্ধবী মায়াকে তুই চিনিস না? ও, ওই মায়া পেতনির মতো দেখতে, ওকে তো চিনি। ও পেতনির মতো, তাই না? না মানে ওর পেছনে কেন ঘুরতে যাব? তাই তো, আহারে বেচারা। তুই বল, আমার সময়ের মূল্য আছে না? ওর পেছনে ঘোরার সময় কই? তাই তো, এটা তো ভেবে দেখিনি। মিথ্যা অপবাদ দিলি শুধু শুধু। একদম চুপ। কেন? দেখ ভাইয়া, মায়া আমার বান্ধবী, জানি ও খুব ভালো মেয়ে, আমি তো খারাপ নই। ওর পিছনে ঘুরিস না। কেন? কাল ওকে নাকি প্রপোজ করেছিস? ইয়ে মানে, আসতে বল, আম্মু শুনবে তো। সেই ব্যবস্থাই হচ্ছিল। মানে মায়া এসেছিল সকালে আম্মুকে জানাতে তুই ওর সাথে কেমন ব্যবহার করিস। কি সাংঘাতিক। তারপর কি হলো? আমি রিকোয়েস্ট করাতে এবারের মতো মাপ করে দিয়েছে। কে চাইছে ওই পেতনির কাছে মাপ? ভাইয়া প্লিজ, ও আমার একটা ভালো বন্ধু, ভাবি হলে আরও ক্লোজ হবি। প্লিজ ভাইয়া, ওর কাছে আমায় ছোট করিস না। ছোট কেন রে, তুই তো ননদ হবি। ভাইয়া, ও প্রেম করে না, আর কখনো করবেও না। বললেই হলো, এটাই সত্যি, মানি না। প্লিজ ভাইয়া। আর দাঁড়ালাম না, বেরিয়ে পড়লাম বাইরে। ভাইয়া মনে থাকে যেন, চেঁচিয়ে বলল বৃষ্টি। বৃষ্টি আমার বোন, আমি, আম্মু, আব্বু আর ছোট বোনটা, এই আমাদের পরিবার। ছোট বললে ভুল হবে, পাকা বুড়ি। এসএসসি উত্তীর্ণ হয়ে এবার কলেজে উঠেছে, আর আমি ভার্সিটিতে চান্স পেয়ে অনার্স করছি দ্বিতীয় বর্ষে। যাকে নিয়ে এতক্ষণ কথা হলো মেয়েটির নাম মায়া। ওকে আমার ভালো লাগে অনেক দিন, এই বলতে গেলে প্রথম দেখা থেকে। বৃষ্টির সাথে আমাদের বাসায়, সেই দিন থেকেই ভালো লাগে। আমাদের বাসা থেকে সামান্য একটু দূরে ওর বাসা। স্কুল টাইমে বৃষ্টি সাথে থাকে বলে যেতে পারি না, কিন্তু অন্য সময়টুকু ওর বাসার সামনে গিয়ে ঘুরঘুর করি। গতদিন বিকেলে সামনাসামনি পড়তেই জোরপূর্বক দাঁড় করিয়ে প্রপোজ করেছিলাম। তখন শুধু ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। নরম দেখতে হলে কি হবে, একেবারে বিচুটি পাতা। সকালে নাকি আম্মুর কাছে নালিশ করতে এসেছিল। করুক নালিশ, ভয় পায় নাকি? নালিশের ভয় থেকে প্রেম থেমে গেছে নাকি? যতই নানা করুক, একবার হলেও তো তাকাই, এতেই অনেক। মায়ার সব থেকে একটা জিনিস আমার বেশি ভালো লাগে, সেটা হলো খুব সুন্দর ভেংচি কাটতে পারে। তেমনি হয়েছে আমার বোনটা, এত বোকা। কেন যে তোর বান্ধবী তোর ভাবি হলে ক্ষতি কি? পরের দিন বিকেলে, এই মায়া দাঁড়াও না, এটা কোন ধরনের ডাক? হুম, আদর করে রাখলাম তো। আচ্ছা, পৃথিবীতে কি আমি ছাড়া আর কোনো মেয়ে নেই? না তো মায়া, মায়া একটাই।
আপনি বোঝেন না আপনি আমার বিরক্তির কারণ? না তো, আপনাকে আমার সহ্য হয় না, শুধু বৃষ্টির ভাইয়া বলে। কি বলো? কিছু না। দেখেন পাগলামি বন্ধ করেন। এটা কখন পাগলামি হলো? প্রেমে পড়লে মানুষ তো এরকমই করে। দেখেন, প্রেম তো জীবনে করব না, তারপর আপনার মতো একটা আজাইরা পাবলিকের সাথে তো কখনোই না। করবে গো করবে। দেখেন এই গোটো বাদ দেন, না হলে আমি কিন্তু আন্টিকে বলতে বাধ্য হব। বলতে পারো, সমস্যা নেই। আপনার লজ্জা করে না? আপনার বোনের বান্ধবী, যে কিনা আপনার বোনের সমবয়সী, তার সাথে পড়ে। দেখো, সব নারী তো মায়ের জাত, তারপর কাউকে না কাউকে তো জীবন সঙ্গিনী রূপে বেছে নিতে হয়, সেটা না হয় তুমিই হলে। দেখুন, শেষবারের মতো রিকোয়েস্ট করছি, আমাকে ডিস্টার্ব করবেন না। সেটা কখনোই সম্ভব না। কেন? আমি তোমাকে ভালোবাসি যে। ধ্যাত, চলেই গেল। এত রাগ কেন এই মেয়েটার? বৃষ্টির বান্ধবী বলে আমিও কিছু বলি না, না হলে এতদিন বিয়ে করে ফেলতাম। এতদিন ঘুরঘুর করে শেষে কিনা বলে আমি আপনার বোনের সমবয়সী। তুই একটু পিচ্চি টাইপই তো হবি, বুড়ি হবি নাকি? বাসার দিকে পা বাড়ালাম। 7 দিন পর। ভাইয়া, আম্মু ডাকছে তোকে। কেন? জানি না। ওকে, তুই যা, আমি আসছি। ভাবতে ভাবতে আম্মুর রুমের দিকে গেলাম। আম্মু, ডেকেছ আমাকে? ঠাস। আম্মু, কি হলো? ঠাস। কি হয়েছে বলবা তো? মায়া নামের মেয়েটাকে কি বলেছিস? কই কিছু না তো। চুপ, মিথ্যে বলবি না। সকালে মায়া এসে কেঁদে কেঁদে আমাকে সব বলে গেছে। কি বলেছে? ছি ছি শুভ্র, তুই আমাদের মান সম্মান রাখলি না। আম্মু, আমি তো। চুপ, একটা কথাও বলবি না। তোর বিয়ে করা লাগবে, আমায় বলতে পারতিস। আম্মু, আমি। চুপ। পরের মেয়ের হাত ধরার সাহস আসে কোথা থেকে? আমি তো আমার চোখের সামনে থেকে দূর হ, তোকে যেতে বলেছি। মাথা নিচু করে বেরিয়ে এলাম। এই প্রথম আম্মু আমার গায়ে হাত তুলল। আম্মু অনেকটা রেগে গেছে। রাগার যথেষ্ট কারণও আছে। আমি তাদের সন্তান হয়ে তাদের মান সম্মানের চিন্তা করিনি, অনেক পাপ করেছি আমি। ভালোবাসার মোহ মানুষকে অন্ধ, বিবেক বুদ্ধিহীন করে তোলে, যেমনটা আমি হয়েছি। কাল আবারও মায়ার সামনে গিয়েছিলাম। সত্যি বলতে ওকে আমি নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি, তাই ওকে পাওয়ার লোভটা আমাকে মানুষ থেকে পশুতে তৈরি করে ফেলেছে। কাল ওকে হাজারবার বুঝিয়েছি, কিন্তু বুঝবে না। শেষে রাগ করে চলে যাচ্ছিল। কোনো এক কারণে হাতটি ধরেছিলাম, হাত ধরলেই রেগে গেছিল। তাই তো আম্মুকে এসে নালিশ করে গেছে। আম্মু মেরেছে আমাকে, তবুও কোনো কষ্ট নেই, কারণ অন্যায় করেছি শাস্তি পাবো, এটাই স্বাভাবিক। রাত অনেক হয়েছে, এখন মনটা কেন জানি খারাপ, নিজেকে খুব দোষী মনে হচ্ছিল। আম্মু কয়েকবার ফোন দিয়েছিল, রিসিভ করতে ইচ্ছে করছিল না। শেষবার ধরতেই কান্নাকাটি শুরু করলো, বাসায় যেতে বলছে। হাঁটছি বাসার উদ্দেশ্যে। বাসায় ঢুকতেই আম্মু কান্না শুরু করলো। প্রথমবার আমার গায়ে হাত দিল তো রাতে নিচ থেকেই খাইয়ে দিল। মায়ের কথা যেন ভুলে যাই তাড়াতাড়ি, সেজন্য ভাবতে মানা করলো।
সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম। প্রায় মাসখানেক পর প্রচণ্ড বৃষ্টি নেমেছে। হুট করেই বৃষ্টি নেমেছে। লোকজন ছুটে নিরাপদ স্থানে যাচ্ছে। রাস্তায় শুধু গাড়ি ছাড়া মানুষগুলো বিভিন্ন দোকানে আশ্রয় নিয়েছে। আমি ভার্সিটি থেকে ফিরছি। ছাতা মাথায়, বৃষ্টি খুব প্রিয়, তাই হাত বের করে ফোঁটা ধরছি। পেছন থেকে কেউ একজন এসে ছাতার নিচে ঢুকলো হাঁপাতে হাঁপাতে। কেমন আছেন? জি ভালো, তুমি? হুম, কোথায় গিয়েছিলেন? ভার্সিটিতে। আসলে একটা কথা বলার জন্য সুযোগ খুঁজতেছি, কিন্তু পাচ্ছি না। কি কথা? Sorry, really sorry. কেন? আমার জন্য আন্টি আপনার গায়ে হাত তুলেছিল। ওটা কিছু না, ভুলে গেছি, তুমিও ভুলে যাও। কিন্তু থাক না, বাসায় যাবে তো? হুম, চলো পৌঁছে দিই। হুম, শোনেন। জি, আমার একটা কাজ করতে পারবেন? কি? আগে বলেন রাজি কিনা। আশ্চর্য, কাজটা কি সেটা তো বলবে। আমার ভাইটা এবার পিএসসি পরীক্ষা দিবে, তো একেবারে কথা শুনে না, পড়তে চায় না, তাই এই কয় মাস যদি আপনি একটু পড়াতেন। আমি সব বাচ্চা কাচ্চা পড়াই না, মাথা ধরে, পারবো না। তাছাড়া আমি তো খারাপ অভদ্র, আমি কি শেখাতে পারি তোমার ভাইকে? প্লিজ, এখনও রেগে থাকবেন না, একটু উপকার করুন প্লিজ। অন্য টিউটার রাখো বাসায়, এখন কোথায় পাবো? প্লিজ রাজি হয়ে যান। কিন্তু আপনাকে বেতন দিব, সমস্যা নেই। চুপ, আমি যথেষ্ট স্বাবলম্বী, ফকিন্নি নই। সরি সরি, বাদ দাও। তোমার বাসা থেকে তোমার বাসায় এসে গেছে, যাও। কাল আসবেন কিন্তু। কেন? পড়ানো শুরু করবেন দেখি। প্লিজ আসবেন। আর দাঁড়ালাম না। অনেক দিন পর মায়াকে দেখলাম। এই কদিনে মায়াকে অনেকটাই ভুলতে শুরু করেছিলাম, কিন্তু আজ আবার হঠাৎ করে নিজে থেকে এসেছে। আমি তো খারাপ অভদ্র, আমাকে দিয়ে কেন ওর ভাইকে পড়াবে ভাবতে পারছি না। যাকে ভুলে যেতে চাই সেই মানুষটাকে রোজ দেখব, রোজ দেখতে হবে, পারবো না এটা কখনো। পরের দিন বিকেলবেলা মায়ের বাসাতে এসেছি। ওর পিচ্চি ভাই সত্যি ফাজিলের ডিব্বা, পড়াচোর একটা, শুধু আলসেমি। পড়াতে আসতাম না, কিন্তু রাতে বৃষ্টি অনেক রিকোয়েস্ট করলো বলে এলাম। এসেই মনে হচ্ছে ফেসে গেছি, কারণ ও যে এতটা পড়াচোর, ভালো রেজাল্ট কখনোই করতে পারবে না। কি আর করা, সারা জীবন অন্যের উপকারটাই করলাম, নিজেরটা কখনো হলো না। তাও কার উপকার করছি? যে মেয়েটাকে ভালোবাসতাম হাজার অনুনয়েও তাকে পাইনি। আরও কিছুদিন পর মায়ার শাড়ি পরেছে। শাড়ি অবশ্য পরে না, তবে আজ কারণ আছে বলেই পরেছে। মায়াকে আজ দেখতে এসেছে, ছেলেও আছে সাথে। আমি পড়াতে এসে শুনি মায়াকে দেখতে এসেছে। পিচ্চিটাও সেই সুযোগে খেলতে গেছে। চলে আসছিলাম, মায়ের আম্মু জোর করে রেখে দিল ছেলেকে দেখার জন্য। মায়ার বিয়ে হবে, ছেলেপক্ষ বসে আছে। যদিও বিয়ে এখনও ঠিক হয়নি, তবে মনে হয় পছন্দ হয়ে যাবে। ছেলে ভালো দেখতে, ভালো জব করে। কিছুক্ষণ পর মায়া আসলো ঘুমটা দেওয়া। আমি বসে আছি, মায়া এসে সবাইকে সালাম দিল। আন্টি বলে দিল মেয়ে দেখার জন্য ঘোমটা তোলা হলো। কিন্তু মায়ের মুখটা শুকনো, আমার দিকে তাকাচ্ছে আর চোখে তাকানোটা একটু অন্যরকম। আমি উঠে গেলাম, জরুরি কাজ আছে বলে বেরিয়ে গেলাম। আমি ওখানে থাকলে নিশ্চয়ই সমস্যা হতো।
কারণ মায়ের তাকানোটা স্বাভাবিক নয়। আমি হয়তো বুঝতে পেরেছি মায়া কেন এমন করছে। এই কদিন পড়াতে এসে মায়ের অনেকটা পরিবর্তন দেখেছি। প্রথম প্রথম আমি ওকে আর চোখে দেখার চেষ্টা করতাম, কিন্তু ইদানিং ওই আমাকে দেখে। ওর ভাইকে যখন পড়াই দরজার আড়ালে দাঁড়িয়ে থাকে, মুখে সবসময় মুচকি হাসি। বাসায় ঢুকলেই খাবার দেওয়া শুরু করে, এটা খাও ওটা খাও। কয়েকদিন আগে আমি মাত্র বাসায় ঢুকেছি, মায়ের দরজা খুলেছে। ভিজে গেছি বৃষ্টিতে। মায়া দরজা লক করে পেছনে ফিরবে, এমন সময় কোথাও বজ্রপাত হলো। আর কি, মেয়েরা যা পারে, এ সময় জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর নিচ থেকেই সরে গিয়ে লজ্জায় মাথা নিচু করে ছুটে পালালো। সেদিনের পর থেকে দেখছি মায়া আমার দিকে অন্যভাবে তাকায়, যদিও আমি পাত্তা দিই না। পরের দিন ওদের বাসায়, কেমন আছেন? এই তো ভালো, তুমি? হুম ভালো। তোমার বিয়ের খবর কি? বিয়ে পেলেন কোথায়? কাল তো দেখতে এসেছিল তোমাকে। হুম, দেখতে আসলেই বিয়ে করতে হবে নাকি? না তা নয়। তো কি হলো শেষ পর্যন্ত? ছেলেটা তো ভালোই। না করেছি, ছেলে পছন্দ হয়নি। তো কেমন ছেলে তোমার পছন্দ? সাদা সিধে, যে আমাকে অনেক ভালোবাসবে। হুম, পেয়েছো তাকে? হয়তো। ভালো। আচ্ছা শুনুন। কি? পড়ানো শেষ হলে আমার সাথে একটু দেখা করে যাবেন। কেন? দরকার আছে। আচ্ছা। পড়া শেষ হতেই দেখি ও রুমের সামনে দাঁড়িয়ে আছে। পিচ্চিটা ছাড়া পেয়ে দিল ভোদর। কি হয়েছে? এটা আপনার। একটা ঘড়ি এগিয়ে দিল। আমার মানে? বোঝা লাগবে না, কাল থেকে হাতে দিবেন। আমার ঘড়ি আছে। তো কি, ওটা বাদ দিয়ে এটা পরবেন? পারবো না। নিন এটা প্লিজ। সরি, কেন? এটা ঠিক না। কেন জানি না, বলেই হাঁটা দিলাম। এই শুনুন। হুম, কি? আপনার সাথে আমার আরও কথা আছে। আমার তো নেই। আপনার না থাকলেও আমার তো আছে। তোমার কি কথা আছে আমি জানি। কি জানেন? এটা কখনো সম্ভব নয়। কিন্তু কেন? আমি তখন না বুঝে আপনাকে ফিরিয়ে দিয়েছি বলে আজ আপনি তার প্রতিশোধ নেবেন? দেখো, যেটা অতীত তাকে আর না করাই, না ভাবাই ভালো। আপনি তো আমাকে আগে ভালোবাসতেন, কত কি করেছেন আমার জন্য। ভালোবাসতাম, এখন বাসি না। আর যা করেছিলাম ভুল ভেবেই করেছিলাম। আমার চোখের দিকে তাকিয়ে বলেন তো, ভালোবাসেন না? মায়া, তুমি এরকম করলে আমি কিন্তু আর আসবো না পড়াতে। আপনাকে আমার চোখের দিকে তাকিয়ে বলতে বলেছি, বলুন ভালোবাসেন না? ধ্যাত, যেতে দাও আমাকে। না, আগে বলুন। মায়া, সরে যাও বলছি। না, পাশ কাটিয়ে জোরপূর্বক বেরিয়ে আসলাম। আপনি এভাবে লুকিয়ে যেতে পারেন না সত্যিটা, কেঁদে কেঁদে বলল। আজ ওর আম্মু বাসায় থাকলে কতটা খারাপ ভাবতো আমাকে আল্লাহ জানে। মেয়েটা যে এত অবুঝের মতো ব্যবহার করে কেন জানি না। ওর চোখের দিকে তাকালে আমি সব গুলিয়ে ফেলব। আমি চাই না দ্বিতীয়বার সেই ভুলটা করতে, তাই চলে এলাম। 9 দিন পর। একটু আগে আমার বিয়ে হয়ে গেছে, একা একাই বসে আছি। বিয়েটা শেষ পর্যন্ত করেই ছাড়লো মেয়েটা। সেদিনের পর আমি ওর ভাইকে পড়াতে যাইনি। বাসায় কান্নাকাটি শুরু করেছে, না খেয়ে থাকেছে। শেষে মায়ের আম্মু আমার আম্মুকে বুঝিয়ে বিয়েটা ঠিক করলো। আম্মুর কথায় আমি রাজি হইনি প্রথমে, কারণ প্রথম অপমান ভুলিনি। কিন্তু পরে আম্মু বোঝালো, তখন রাজি হতেই হলো। আমি বুঝতে পারছি না আমাকে পাওয়ার জন্য এখন এত কিছু।
তখন তো পাত্তাই দিত না, কত কথা শুনিয়েছে। আমি এখনও যে ভালোবাসি, তবে মনে মনে। যাই হোক, বিয়েটা করেই মায়ার কান্না একেবারে হারিয়ে গেছে। হেসে হেসে বান্ধবীদের সাথে কথা বলছে। এটা কি হলো? চিনতে পারছো এটা? ঘড়ি পরিয়ে দিয়ে বলল। হুম, কিন্তু আজ কোনো কিন্তু নেই। আজ আমি পরব না তোমার ঘড়ি। বউ কিছু দিলে নিতে হয়। না, কেন জানি না। চলো খেতে চলো। তুমি যাও। মানে কি? খেতে চলো বলছি। এই যে ধমক দিবা না, একদম বউ বউয়ের মতো থাকবা। দিব 100বার অন্যায় করলে। চুপ। আহা কি পীড়িত গো, আরে দোস্ত, বলল মায়া। চুপ ফকিন্নি, চুপ ফইন্নি ননদ, ডাকবি না ননদ। হুম, কী রে পেতনি, এত খুশি কেন? বাহ, শেষ পর্যন্ত এই মায়া পেতনিকেই আমার ভাবি বানিয়ে ছাড়লি। কি আমি পেতনি? ভাইয়া বলেছে, আমি না। আমি কখন বললাম? আজ বাইরে শুতে হবে। বাহ, সব তো জানো, স্বামী নির্যাতন কেমনি করতে হয়। আরও কত কি জানি, দেখবা পরে। পেতনি, বিড়বিড় করে বললাম। কি বললে? পেতনি বলেছে? হি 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 করে হাসতে লাগলো বৃষ্টি। কি পাজি ভূত একটা। হইছে, এবার খেতে চলো, বৃষ্টি বলল। হুম, চলো।